Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের ছ নম্বর অধ্যায় ভারতের কৃষি এই বিষয় থেকে ভারতে কফি উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো এই প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করব। আমরা আগের ক্লাসে এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমরা এই অধ্যায়ের প্রতিটি বিষয়কে বুঝিয়ে দিয়েছি এবং এক নম্বর, দু নম্বর ও তিন নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করেছি। সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। ঠিক আছে, তাহলে এখানে কফি উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ এই প্রশ্নটাই আমরা আলোচনা করব। এটা তোমরা তোমাদের স্কুলের পরীক্ষা, টেস্ট এবং মাধ্যমিকের জন্য খুব ভালোভাবেই তৈরি করবে। ঠিক আছে, তাহলে এখানে প্রথমে যেটা বলতে হবে যে আগের ক্লাসগুলোতে আমরা যা বলেছিলাম এখানেও সেই একই পয়েন্ট হবে। এগুলো খুব সহজ, খুব সহজেই কিন্তু এই প্রশ্নগুলোকে তৈরি করে নেওয়া যায়। যাদের ভূগোল ভালোভাবে তৈরি হয়নি বা যারা তৈরি করতে পারো না তারা কিন্তু এই সহজগুলো, সহজ বিষয়গুলো আগে তোমরা ভালোভাবে তৈরি করবে। এখান থেকে একটা প্রশ্ন মাধ্যমিকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। এই প্রশ্নটাই তোমরা ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়বে, এটা কমন পাওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। ঠিক আছে, আচ্ছা, তাহলে এখানে প্রথমে আমরা কি বলবো, প্রথমে হচ্ছে যে কফি চাষের জন্য যে জলবায়ুটা কেমন লাগে সেটা আগে আমাদের বলতে হবে। ঠিক আছে, কফি চাষের জন্য জলবায়ু হচ্ছে যে কফি আর্দ্র ও উষ্ণ ক্রান্তীয় জলবায়ুর একটা ফসল, এটাই বলতে হবে। এরপরে উষ্ণতা কত লাগে, উষ্ণতা এক এক জায়গায় এক এক রকম লাগে। ঠিক আছে, যেমন হচ্ছে যে যেখানে উঁচু মানে যেসব নিচু জায়গায় কফি চাষ হয় সেখানে কুড়ি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে হয়ে যায়, আর যেখানে একটু উঁচু জায়গায় কফি চাষ হয় মানে পাহাড়ি এলাকায় যেখানে হয় সেখানে চোদ্দো থেকে পঁচিশ ডিগ্রি পর্যন্ত উষ্ণতা, পনেরো থেকে পঁচিশ ডিগ্রি উষ্ণতা লাগে। আর বৃষ্টি কত লাগে, বৃষ্টি হচ্ছে যে কফি চাষে বৃষ্টি ভালোই লাগে, দেড়শো থেকে আড়াইশো সেমি পর্যন্ত কিন্তু বৃষ্টি এখানে দরকার হয়। ঠিক আছে, আর কি, আর হচ্ছে আর্দ্রতা, আর্দ্রতা কত লাগে, আর্দ্রতা হচ্ছে কফি অধিক আর্দ্রতায় কিন্তু কফি চাষটা ভালো হয়। আবার কিন্তু ফসল যখন পাকবে তখন কিন্তু আর্দ্রতা কম হওয়াটাই দরকার। ঠিক আছে, আর আমাদের এই ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে। এর পরের পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে কুয়াশা। এই পয়েন্টটা তোমরা কিভাবে লিখবে, কুয়াশা কিন্তু কফি গাছের যে বাড়ে, কফি গাছ যে বড় হয় সেটাতে কিন্তু কুয়াশা সাহায্য করে, তাহলে কুয়াশা কিন্তু কফি গাছের জন্য ভালো, এটা বলা যেতে পারে। আর কি, আর হচ্ছে যে তুহিন, তুহিন কিন্তু কফি চাষে খুব ক্ষতি করে, বা তুষারপাত যেটা হয়, বরফ পড়ে যেটা, সেটা কিন্তু কফি চাষে খুব ক্ষতি করে, তাহলে এটা এর জন্য ক্ষতি, ক্ষতি হয়, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে ছায়া প্রদানকারী গাছ। এই প্রশ্নটা, এই, এই পয়েন্টটা আমরা আমাদের চা চাষেও বলেছিলাম, এখানেও হবে, ঠিক আছে। তাহলে কফি গাছ কিন্তু অনেক বেশি রোদ সহ্য করতে পারে না, সেই জন্য কফি বাগানের মাঝে মাঝে একটা করে এইরকম বিভিন্ন চারদিকে কিন্তু বড় বড় গাছ থাকে, এগুলো বেশি রোদের এটা গাছের ওপরে পড়া থেকে কফি গাছগুলোকে পড়তে দেয় না, ঠিক আছে, এটা বলতে হবে। আর তাহলে কফি চাষ করতে গেলে মাটিটা কেমন লাগবে? মাটি হচ্ছে যে অম্লধর্মী হিউমাস ও পটাশ মেটান, পটাশ যে মাটিতে থাকবে সেই মাটিতে ভালো চাষ করা যাবে। আর কোথায় করা যাবে? যেখানে লাভা মাটি আছে, লাভা সেইগুলোতে করা যাবে। আর যেখানে লাল দোআঁশ মাটি আছে সেখানে কিন্তু কফি চাষটা ভালোভাবে করা যাবে, ঠিক আছে। আর ভূমির প্রকৃতি বা মাটিটা কেমন হবে, ঠিক আছে, জমিটা কেমন হবে, জমিটা যেটা হবে সেটা হচ্ছে যে গাছের গোড়ায় জল, জল দাঁড়ালে কিন্তু ক্ষতি হবে, তাই যেমন জমিতে চাষ করতে হবে যেন সেখানে ঢাল থাকে, যাতে জল সেখানে না জমতে পারে, ঠিক আছে, এটা, এটা বলবে। আর এরপরে কি করবে তোমরা? এরপরে তোমরা এইভাবে একটা ভারতের ম্যাপ আঁকবে, ঠিক আছে, এইভাবে একটা ম্যাপ এঁকে নেবে। এঁকে নিয়ে এখানে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি একটা কর্ণাটক আর একটা হচ্ছে কেরালা, এই দুটো জায়গা তোমরা দেখিয়ে দেবে, তাহলে হবে। কর্ণাটকে কিন্তু ভারতের সবচেয়ে বেশি কফি চাষ হয় কর্ণাটকে, তারপরে আছে কেরল দু নম্বরে, আর নিচে লিখে দেবে ভারতের কফি উৎপাদক অঞ্চল, ঠিক আছে। আর যারা ভূগোল ভালোভাবে তৈরি করতে পারছো না তারা কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো খুব ভালোভাবে তৈরি করে তোমরা খাতায় মুখস্থ করে অবশ্যই লিখবে, তাহলে এখান থেকে তোমরা মাধ্যমিকে বা স্কুলের পরীক্ষায় টেস্টে অবশ্যই একটা প্রশ্ন কমন পাবে, খুব ভালোভাবেই তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায়ের আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।